আমাদের সঙ্গে আছেন শ্রীযুক্ত বৈশ্বানর চট্টোপাধ্যায়, এমএমআইসি। আসুন কথা বলে নিই স্যারের সাথে, কি বার্তা দেন আমাদের Positive বার্তাকে শুনে নিই স্যারের কাছ থেকে।
Positive বার্তা সম্পর্কে আমার নতুন করে জানা হলো আজকে। আপনার আগে আমি অতটা ওয়াকিবহাল ছিলাম না। উচ্চ পরিবেশন, সংবাদ পরিবেশন করবেন, এ সমাজের যেটা সত্যিকারের চিত্র সেটা তুলে ধরবেন। আমাদের দেশের একশো চল্লিশ কোটির মানুষ, তার মধ্যে যেরকম বহু মানুষ বিলাসিতার মধ্যে দিয়ে জীবন ধারণ করে, বহু মানুষ আছেন অত্যন্ত জীবন সংগ্রামের লড়াই করে চলেন। সুতরাং সামগ্রিক দেশ দেশ দেশের চিত্রটাকে তুলে ধরবেন, এটাই আমরা আশা রাখবো। আমাদের দেশ একটা কল্যাণকর রাষ্ট্র, ওয়েলফেয়ার স্টেট। আমাদের দেশের সরকার কোনো ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে চলতে পারে না। সেই ক্ষেত্রে আমরা সবসময় মনে করব আপনাদের সংবাদ মাধ্যম, সংবাদপত্র দেশের প্রকৃত চিত্রটা মানুষের সামনে তুলে ধরবে। অনেক শুভেচ্ছা রইল আগামী দিনের জন্য।